রাসূলুল্লাহ, আমার কেউ নেই সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, তুমি ছাড়া কেউ নেই সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, তুমি ছাড়া কেউ নেই সাহারা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব মুস্তাফা বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছাড়া সত্যিকারের সাহারা, আপনার সাথী, আপনার সত্য সঙ্গী, আপনাকে সাহারা দেওয়ার পৃথিবীতে কেউ নেই। দুনিয়াতে আপনি আমি আজ আছি বন্ধু, কাল নাও থাকবে, থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু নবী মোস্তফার সঙ্গে যার মহব্বত, আল্লাহর হাবিব মোস্তফার সঙ্গে যার ভালোবাসা হয়ে যাবে, এই মহব্বত দুনিয়াতে থাকবে, আখিরাতে থাকবে, কিয়ামত দিবসে নবী আপনার সাহারা হবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন আপনার সাহারা হবে, সাথী হবে। তো নবীর প্রেমে, নবীর মহব্বতে যাদের দিল কলিজা আজকে পুড়ে ছারখার হয়ে যায়, নবীর জন্য যারা পাগল পারা আত্মহারা, তাদের জীবন কি অতি সুন্দর, তাদের জীবন কত সুন্দর যে আজকে তারা মাশাআল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জগতের বুকে তারা উদাহরণ স্বরূপ আজ আমাদের কাছে থেকে গিয়েছেন। জোরে বলুন সুবহান। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবী পাক বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি যারা মহব্বত করেছে, যারা নবীকে ভালোবেসেছেন, তাদের সম্পর্কে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আয় হাবিব আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক বলেন, হাবিব গো, আপনি বলে দিন, কেউ যদি আমি আল্লাহকে মোহাব্বত করতে চাই, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই, সে যেন সর্বাগ্রে আপনাকে মোহাব্বত করে। ফাত্তাবিউনি, আপনার ইত্তেবা করে। ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, তা আমি আল্লাহ পাক তাকে মোহাব্বত করব। আমার আল্লাহ পাক বলেন, আমি শুধু তাকে মোহাব্বত করব না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আজকে শুধু ভালোবাসবো না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তার গুনাহ সমূহকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? আল্লাহ বলছেন, হাবিব আপনি বলুন, আমি আল্লাহকে কেউ যদি ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, সে যেন আপনাকে মোহাব্বত করে, আপনার ইত্তেবা করে। উক্ত আয়াতের শানে নুজুল কোরআনে পাকে তাফসিরে বর্ণনা করা হয়েছে, মক্কাবাসী আমার নবী মুস্তাফা বিশ্ব নবী যখন কালেমার দাওয়াত দিল মক্কার মানুষকে, কালেমার দাওয়াত দিয়েছিল মক্কার মানুষকে, মক্কার মানুষকে বলেছিল, মক্কাবাসী শোনো, তোমরা যে মূর্তি পূজা করতেছ, তোমরা যে দেব দেবীর পূজা করতেছ, এ তোমাদের স্রষ্টা নয়, এ তোমাদের প্রতিপালক নয়। আজকে তোমরা তার কেন ইত্তেবা করতেছ? আজকে তোমরা কেন তাকে খোদা বলে মান্য করতেছ? মূর্তি পূজা কেন করতেছ? আল্লাহ পাক রব্বে কায়নাতের প্রিয় হাবিব আকা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মক্কাবাসী বলেছিল, হে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুনুন শুনুন, আমরা আজকে এই জন্য মূর্তি পূজা করি, প্রকৃত আমরা আল্লাহকেই ভালোবাসি, প্রকৃত আমরা আল্লাহকেই মান্য করি, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আমরা এই মূর্তির পূজা করি। যখন এই জবাব দিয়েছিল নবী মুস্তাফাকে, আমার আকা মুস্তাফা বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত জিবরিল আলাইহিস সালাম আসলেন। আসার পরে বলতেছেন, নবী গো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে আয়াত নাজিল করেছে, আপনার উপরে আয়াত অবতীর্ণ করে দিয়েছেন। আয় হাবিব আপনি বলুন, ও মক্কাবাসী শোনো শোনো, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো দাবি করতেছ, এরপরে তোমরা মূর্তি পূজা করো, এরপরে তোমরা গুনাহ করো, এরপরে তোমরা শিরক করো, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শিরক করো, এরপরেও তোমরা বলতেছো আমরা আল্লাহকে মহব্বত করি, আমরা আল্লাহকে ভালোবাসি। তো আজকে তাদেরকে বলে দেন, ও দুনিয়ার মানুষ শোনো, ও মক্কাবাসী শুনে নাও, আমার আল্লাহ পাক হুকুম দিয়ে দিয়েছে, যদি সত্যিকারে বাস্তবে তোমরা নবীকে মহব্বত করো, আজকে আল্লাহকে মহব্বত করো, তাহলে আমার হাবিব মুস্তাফা তোমরা ইত্তেবা করো। তার মানে মানুষ, মক্কার মানুষের ধারণা ছিল যে মূর্তি পূজা করে আল্লাহকে সন্তুষ্টি করব, আল্লাহকে সন্তুষ্ট করব। তো মক্কার মানুষের এই ধারণা যে ভুল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিলেন, যে বলছেন তোমাদের দাবি যদি সত্যি হয় তখনই তোমাদের দাবি সত্য হবে যখন আমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তোমরা ইত্তেবা করবে, অনুসরণ করবে। আর আমার রাসূলের ইত্তেবা অনুসরণ যদি না করো তাহলে তোমরা মুসলমান হবে না। আর আমার রাসূলের ইত্তেবা অনুসরণ যখন করবে, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ বলছেন আমি তোমাদের গুনাহ সমূহকে মাফ করে দিব। জোরে বলুন সুবহান। আমি গুনাহ সমূহকে ক্ষমা করে দেব। ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ, আমি আল্লাহ মোহব্বত করব যখন তোমরা আমার রসুলের ইত্তেবা করবে। তাহলে বোঝা গেল মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসি দাবি করলে, আল্লাহ পাককে মোহাব্বত করি দাবি করলে নবী মুস্তাফার অনুসরণ ইত্তেবা আপনার জরুরি। আল্লাহর রসুলের ইত্তেবা, আল্লাহর রসুলের অনুসরণ যদি না করেন, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর উপরে ঈমান এনেছি বলে কোনো লাভ নাই। কারণ মক্কার মানুষেরাও বলেছিল আমরা আল্লাহকে মান্য করি, শুধু মূর্তি পূজা করি এই জন্য যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আমার আল্লাহ বললেন চলবে না, আমার হাবিব মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তোমাদেরকে ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে, তবে আজকে আমি আল্লাহ তোমাদেরকে মহব্বত করব, আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। কেননা মহান আল্লাহ পাক আলামিন কোরআন শরীফের অপর জায়গায় বলে দিয়েছেন, ঘোষণা করেছেন, মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা ওয়াল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতাওয়াল্লাহ, যেই ব্যক্তি রাসূলের ইতায়াত করলো, মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, তো ও ব্যক্তির যেন আল্লাহর রাসূলেরই ইতায়াত করল, আল্লাহরই ইতায়াত করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রাসূলের হুকুমকে মান্য করা, রসুলের আদেশকে মান্য করা, রসুলের আজকে বিধানকে মান্য করা, রসুলের কথাকে মেনে চলা মানে আল্লাহর হুকুমকেই মেনে চলা। এই জন্য আজকে মহান আল্লাহ বলছেন, মাইয়ুতির রাসূলা ফাকাদ আতাওয়াল্লাহ, যে ব্যক্তি আল্লাহর রসুলের ইতায়াত করলো সে আল্লাহরই ইতায়াত করলো। মুআজ্জাজ সামিয়িন কেরাম, আর আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় কোরআনে মুকাদ্দাসে বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, রাসূল আল্লাহ ও আল্লাহর রাসূলের ইতায়াত করো। তাহলে বোঝা গেল যে আল্লাহর হুকুম শুধু মান্য করলেই হবে না, আল্লাহর রাসূলের হুকুম মান্য করতে হবে। আল্লাহর হুকুম যেমন আপনার মান্য করা জরুরি, তো রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হুকুম আপনাকে মান্য করতে হবে। আর শুধু আল্লাহর রাসূলের নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে মুকাদ্দাসের অপর আয়াতে ইরশাদ করতেছেন, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এ মুআজ্জাজ সামিয়িনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর ইতায়াত করো, রাসূলের ইতায়াত করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা হুকুমদাতা তাদেরও তোমরা হুকুম মান্য করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এ উলিল আমরে মিনকুমের তাফসিরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলছেন যে আইম্মায়ে কেরামগণ এ উলিল আমরে মিনকুম থেকে মুজতাহিদিন গণের আইম্মায়ে কেরামের কথা বলা হয়েছে। তো মুআজ্জাজ সামিয়িন কেরাম, পৃথিবীর বুকে, জগতের বুকে যত ইমামের আবির্ভাব হয়েছে, যত ইমামের আগমন হয়েছে, সমস্ত ইমামের ঊর্ধ্বে যিনি, যার নাম হলো ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমামে শাফি, ইমামে মালিক, ইমামে আহমদ বিন হাম্বল, আল্লাহু আকবার। তাদের জীবন আদর্শ সুন্নাতে ভরা ছিল। জোরে বলেন, তাদের জীবন আদর্শ সুন্নাতে ভরা ছিল। সুন্নাতে রাসূলের অনুসরণ করেছেন, আল্লাহ রসুলের।
মমতা বাবা 1000 টাকার দাতা বল মারহাবা, 500 নগদ দিয়ে দিয়েছেন, 500 পরে দিবেন। এদেন আব্দুল কুদ্দুস আলী, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আব্দুল কুদ্দুস আলী একটু চাইবো, খুব তাড়াতাড়ি দেন ভাই, তাহলে আমি বলতে একটু পারবো। আর যদি শুধু ভাই দাও ভাই দাও, চাচা দাও, মা দাও, বোন দাও, দাও দাও করতে করতে তো সময় শেষ হয়ে যাবে নাকি বলছেন? ইতিমধ্যে আমাদের মুফতি আজমে বাঙ্গাল হুজুর হাজির হয়ে যাবেন। এই জন্য বলবো ভাই আপনারা আসুন। আব্দুল কুদ্দুস সাহেব এই জন্য ভাই 1000 টাকা, আর আমার এখানে মা মমতা মা দিয়েছেন সুবহানাল্লাহ 1000, তাহলে 1000 নারী পুরুষদের তিনটা হলো 5000 টাকা একটা হয়েছে, আর একটা হবে না ভাই? একটু আসুন না ভাই, খুব তাড়াতাড়ি আসুন। পাইলে নিরালায় গণবী, পাইলে নিরালায় দয়াল নবী কত দূরে। সুবহানাল্লাহ। দেন ফাতেমা বিবি, হ্যাঁ সব নামগুলো ভালো ভালো আসছে গো। দেখেন ফাতেমা বিবি বাবলাপনা বাড়ি 1000 টাকা, 4 নম্বরের নাম হলো। তো সুবহানাল্লাহ 500 নগদ দিয়েছেন, 500 পরে দিবেন ফাতেমা মা আমার। সুবহানাল্লাহ ফাতেমা আজকে যে আশায় যে উদ্দেশ্য দান করেছেন মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এ দেখেন আঙ্গুরা, আঙ্গুরা বিবি মা আমার 5 নম্বরে 1000 টাকা, আঙ্গুরা গুয়াস থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আঙ্গুরা মা আমার সুবহানাল্লাহ দিয়েছেন 1000 টাকা, তাহলে 5 নম্বর হয়েছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একটু আসুন বাপজিরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা একটু দেন। তাহলে 5টা হলো 1000 করে, একটা হয়েছে 5000। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার একটু চাই, সুবহানাল্লাহ, একটু আসুন। সুবহানাল্লাহ, একটু সামনে বসার জায়গা করে দিয়েছে ভাই কমিটিরা, একটু আসুন ভাই। সুবহানাল্লাহ, বেনামিতে দিয়েছে 1000, তাহলে 6 নাম্বার হলো। সুবহানাল্লাহ, খতম আছে, দোয়া করবো ইনশাআল্লাহ, যে আশায় দান করেছেন মঞ্জুর করুন। বেনামিতে দিয়েছে 1000, তাহলে 6টা হলো 1000। ইয়াসিন 500 টাকা, সুবহানাল্লাহ, কত সুন্দর নাম ভাইজান ইয়াসিন 500 টাকা দিয়েছেন। তো যা হোক 1000 করে আমি 10টা কলম চাইব। আর এদিকে আপনার সুবহানাল্লাহ 1000 1000 10টা হলো। আর সুবহানাল্লাহ আমি চেয়েছি 5000 টাকা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একটা হয়েছে, আমি জোড়া চাইছি। এটা আসুন ভাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, ওগো মদিনার সোনার ঘরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গনবে, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গনবে, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। রিজিয়া বাবা 500, 500 হলো দুটো। আমার মা বোনের একটু অনুরোধ করবো, মা সুবহানাল্লাহ, মা একটু দেন সুবহানাল্লাহ। আমার মায়েরা 500 500 করে দুটো হয়েছে, 6 নাম্বার পর্যন্ত সুবহানাল্লাহ হয়েছে 1000, একটা 5000 হয়েছে, আর একটা জোড়া চাইছে ভাই, কেউ নাই, মায়ের জন্য একটু দিবেন যে মা অন্ধকার কবরে। আল্লাহ নবী হাবিবুল্লাহর কথা বলতেছিলাম, নবী বলছেন কারোর জন্য ওই কবরটাই হবে বেহেশতময়, জান্নাতময়, আর কারোর জন্য আপনার দোজখ হয়ে যাবে, জাহান্নাম হয়ে যাবে। একটু ওই কবরখানা যেন জান্নাতিময় করতে পারি ভাই, একটু দেন না ভাই সুবহানাল্লাহ। এ দেখেন ঝর্ণা বিবি তৃতীয় নম্বরে দিয়েছে 500 টাকা, সুবহানাল্লাহ, 500 টাকা, আল্লাহ কবুল করুন। এটা নবাহার বিবি 1000 টাকা, 500 নগদ 500 বাকি, সুবহানাল্লাহ। তাহলে 7 পাখি পৌঁছে দিও রোজায়। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন, একটু হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, একটু হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়।
ইয়া রাসূলুল্লাহ।
বেনামিতে দিয়েছে 200 টাকা, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।